নমস্কার বন্ধুরা, চৈতালির গল্পকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের একটা মজার গল্প এবং খুব বিখ্যাত গল্প, ভীম একাদশী। গোপাল ভাঁড় একাদশী করত। একাদশী করা তার অভ্যাস। গোপাল একাদশীর দিন সন্ধ্যাবেলায় প্রসাদ পেত লুচি, মিষ্টি, নানাবিধ ফল সহকারে। সেদিন যেন মহোৎসব লেগে যেত। গোপালের এক কাজের লোক ছিল, সে বাড়িতে সব ধরনের কাজই করত, চাষবাসও দেখতো, আবার ঘরের টুকটাক কাজ, বাজার ঘাট সবই করত। সে গোপালকে একাদশীর দিন ওইভাবে ভোজন করতে দেখে তার ভীষণ লোভ হলো। সেও মনে মনে ভাবলো যে আমিও একাদশী করব। এই ভেবে সে গোপালের কাছে এসে বলল, বাবু, সামনের তারিখ থেকে আমিও একাদশী পালন করব বাবু আপনার সঙ্গে। আমার একাদশী করার খুব ইচ্ছে, আপনি যদি আদেশ দেন তো আমি একাদশী করি, আমার বড় ইচ্ছে বাবু। গোপাল তখন দাওয়ায় বসে হুঁকো টানছিল। সে তার চাকরের কথা শুনে মুচকি হেসে বলল, খুবই ভালো কথা, এই তো চাই। একাদশী করা সকলের উচিত, দেহের উপকার, তার সাথে মনেরও সাত্ত্বিক ভাব সাধনের জন্য একাদশী সকলের করা উচিত। পরবর্তী একাদশী তারিখে সকাল থেকে গোপালের সঙ্গে সেই চাকরটিও অভুক্ত রইল। কিন্তু সাজ গড়িয়ে রাত্রি গভীর হয় হয় তখনও গোপাল ভোজন করছে না দেখে চাকরটি ধৈর্যহারা হয়ে জিজ্ঞেস করলে, বাবু, প্রতি একাদশীতেই তো আপনি সূর্যাস্তের ঠিক পরেই প্রচুর ভালো মন্দ ভোজন করে থাকেন, কিন্তু আজ এখনো কিছু খাচ্ছেন না কেন বাবু? গোপাল তখন মুচকি হেসে বলল, ওরে বেটা, আজ যে যেমন তেমন একাদশী নয়, আজ সাক্ষাৎ ভীম একাদশী। আজ একদম নিরুম্ব উপবাস, আজকে জলও খেতে নেই। সেই জন্য তো তোর কর্তা মা আজ আর কোনো খাবার ব্যবস্থা রাখেনি। গোপালের চাকর হায় হায় করতে লাগলো। এমন হবে জানলে কি সে একাদশীর নাম মুখে আনতো? পেট যে চোঁ চোঁ করছে। সেই থেকে চাকর আর কোনোদিনও একাদশীর কথা মুখে আনলো না ভুলেও। আর গোপালও মুচকি হেসে মনে মনে বলল, বেটা আজ বেশ ভালো রকম জব্দ হয়েছে, আর কোনোদিনও একাদশীর কথা মুখেও আনবে না।